আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। শুরুতেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে অভিনন্দন জানাচ্ছি। ঐতিহাসিক একটা সিরিজ জয় পাকিস্তানের মাটিতে, পাকিস্তানের বিপক্ষে টেস্টে অস্বাভাবিক পারফরমেন্স। এখানে আমি আসলে যে ব্যাপারটা নিয়ে এখন যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের পেস ইউনিট নিয়ে। অস্বাভাবিক পরিবর্তন এসেছে বাংলাদেশের পেস ইউনিটে, কিন্তু বাংলাদেশের পেসারদের যে এই পরিবর্তন, এই পরিবর্তনের মূলে কারা? অনেকেই অ্যান্ড্রু অ্যাডামসকে বাহবা দিচ্ছেন, অনেকে আবার হাথুরু সিংহে নিয়ে কথা বলছেন, প্ল্যান নিয়ে কথা বলছেন, সবই ঠিক আছে। কিন্তু আমি একটু এই ব্যাপারটা বলার আগে অ্যান্ড্রু অ্যাডামস কিংবা এদের প্রশংসা করার আগে আমি একটু ব্যাক, মানে 2 মাস পিছনে যেতে চাই। জুনে বাংলা টাইগার্সের একটা ক্যাম্প হয়েছিল, আশা করি সবারই মনে আছে যারা ক্রিকেটের সাথে রিলেটেড আছেন। সেইখানে কোচ ছিলেন আমাদের বাংলাদেশেরই লোকাল কোচ, হেড কোচ হিসেবে ছিলেন হচ্ছে সোহেল স্যার। যারা রেগুলার ক্রীড়াঙ্গনের খবর রাখেন তারা অবশ্যই সোহেল স্যারকে চেনার কথা। সেই ক্যাম্পে আসলে পেসারদের নিয়ে কাজ করেছেন আমাদের দেশীয় কোচ তারেক আজিজ, যিনি আসলে প্লেয়ারদের, বোলারদের আসলে স্কিল ডেভেলপমেন্টের কাজটা মূলত ফোকাস করেই করেছেন, যেটা আমরা বিভিন্ন ইন্টারভিউ দেখেছি, বিভিন্ন প্লেয়াররা বলেছেন যে ওনারা স্কিল নিয়েই মূলত এই বাংলা টাইগার্সের ক্যাম্পে কাজ করেছেন। এরপরে যেটা হয়েছে, এই দলেরই, জাতীয় দলেরই বেশ কয়েকজন প্লেয়ার এ দলের হয়ে পাকিস্তান সফর করেছেন, পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলেছেন। এই যে প্রসেসটা, আসলে এই প্রসেসটার জন্য আসলে আমি প্রথমে তারেক আজিজ ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি বা ধন্যবাদ জানাতে চাই, কিংবা সোহেল স্যারকে ধন্যবাদ জানাতে চাই। তারপরে আসলে বোলার অ্যান্ড্রু অ্যাডামস বলেন কিংবা যারাই ছিলেন জাতীয় দলের অফিসিয়ালস, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশের বিশ্বকাপের পরের সময়ে কিন্তু মুশতাক আহমেদ বলেন, কোচ চান্ডিকা হাথুরুসিংহে বলেন কিংবা অ্যান্ড্রু অ্যাডামস বলেন, সবাই কিন্তু লম্বা সময় ছুটিতে ছিলেন, কেউই দলের সাথে কাজ করেনি। এই সময় কিন্তু আমাদের বোলারদের শানিত করার যে কাজটা, সেটা কিন্তু আমাদের লোকাল কোচরাই করেছেন। সো এখানে একটা সিরিজ জয়ের পরে আসলে যারা ব্যাকবোন হিসাবে কাজ করেছেন তারাই মূলত এই ধন্যবাদটা পাওয়ার যোগ্য, আমি যেটা মনে করি। এরপরে যেটা হয়, আরেকটা জায়গায় প্রধান নির্বাচক কিংবা যারা ছিলেন নির্বাচক প্যানেলে, আব্দুর রাজ্জাক কিংবা হান্নান সরকার সহ যারা ছিলেন, সবাইকে আমি একটা ধন্যবাদ তারাও পেতে পারেন, বা তাদের প্রাপ্য। কারণ হচ্ছে লাস্ট 6 মাস যে সিস্টেমেটিক ওয়েতে তারা কাজ করে গিয়েছেন, তারই ফল হচ্ছে এই সিরিজ জয়। সো একটা জিনিস আসলে এখানে ক্লিয়ার যে আপনি যদি একটা প্রসেসের মধ্যে থাকেন, রেজাল্ট আপনার অবশ্যই আসবে। হুট করে আমরা কোনো রেজাল্ট আশা করাটাও বোকামি।
সো পরিশেষে আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের এই ঐতিহাসিক উইনের জন্য বাংলাদেশ অবশ্যই ধন্যবাদ পাওয়ার দাবিদার। নাজমুল হোসেন শান্ত এবং তার টিমকে অবশ্যই সেই কৃতজ্ঞতাটা প্রকাশ করছি। বাংলাদেশের এই কঠিন সিচুয়েশনে আসলে এরকম একটা সিরিজ জয় সবার মনে আসলে একটু হলেও আনন্দের যোগান দিয়েছে, সেজন্য তারা অবশ্যই ধন্যবাদ পাবেন। ধন্যবাদ সবাইকে।